সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের আজকের যে ক্লাসটার আমি আলোচনা করব ক্লাসটা, সেটা একটা খুবই দরকারি। এটা উপর নির্ভর করবে কোন যৌগটা পানিতে দ্রবীভূত হবে কিনা তা বাইর করা যাবে, কোন যৌগটার দুটি যৌগের মধ্যে কোনটার গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক বেশি সেটা বের করা যাবে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আয়নিক যৌগগুলো পুরাপুরি আয়নিক না, আয়নিক যৌগের মধ্যে সমযোজী বৈশিষ্ট্য বিদ্যমান। অর্থাৎ এক কথায় আমরা মনোবিজ্ঞানের ভাষায় বলতে পারি, একটা পুরুষ একটু পুরুষ পরিপূর্ণ পুরুষ না। হরমোনাল দিক দিয়ে একটা পুরুষের যখন হরমোনাল পুরুষত্ব বেশি হয় তখন তার পুরুষ প্রকাশ পায়। অনুরূপ বিজ্ঞান বলতেছে, মনোবিজ্ঞান বলতেছে, মেয়েদের যখন হরমোন পুরুষের তুলনায়, পুরুষ হরমোনের তুলনায় মেয়েদের হরমোন বেশি হয় তখন সেটা মেয়ে প্রকাশ পায়। ঠিক তেমনি পূর্ণাঙ্গ একটা হান্ড্রেড পারসেন্ট আয়নিক যৌগ পাওয়া খুব কঠিন। আয়নিক যৌগের মধ্যে সমযোজী বৈশিষ্ট্য অবশ্যই পাওয়া যাবে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট আয়নিক যৌগের বৈশিষ্ট্য পাওয়া খুব দুষ্কর ব্যাপার। তো এই আয়নিক যৌগের মধ্যে যে সমযোজী বৈশিষ্ট্য বিদ্যমান, এটা কিভাবে আমরা পরীক্ষা করব? আমাদের কতগুলো জিনিস মনে রাখতে হবে যে আয়নিক যৌগ মানে ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে হয়, এগুলো হলো আয়নিক আয়নিক যৌগ বা আয়নিক বন্ধন। এর বিপি এবং এমপি বেশি হয়, অর্থাৎ বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্ট বেশি হয়, এবং এগুলোর দ্রাব্যতা দ্রাব্যতা পানিতে বেশি। অপরদিকে সমযোজী যৌগগুলো শেয়ারের মাধ্যমে হয়, ইলেকট্রন শেয়ার, ইলেকট্রন শেয়ারের মাধ্যমে হয়। এদের জৈব দ্রাবকে দ্রবীভূত হয় সাধারণত। এগুলো যেরকম পোলার, এইগুলো হলো অপোলার। এদের মেল্টিং পয়েন্ট এরা হলো অপোলার।
এদের মিল্টিং বয়লিং পয়েন্ট এবং মিল্টিং পয়েন্ট কম। এবং একটা কথা আছে, লাইক ডিজলভস লাইক, অর্থাৎ অজৈবগুলা অজৈবতে দ্রবীভূত হয়, জৈবগুলা জৈব দ্রাবকে দ্রবীভূত হয়। তো যাই হোক, এই হলো মোটামুটি একটা পয়েন্ট, এগুলো মনে রাখতে হবে। আয়নিক যৌগগুলো সাধারণত কঠিন, পোলার প্রকৃতি, পানিতে দ্রবীভূত বেশি হয়, মিল্টিং পয়েন্ট এবং বয়লিং পয়েন্ট আয়নিক যৌগগুলোর বেশি, এরা পোলার প্রকৃতি। আর সমযোজী যৌগগুলো বয়লিং পয়েন্ট এবং মিল্টিং পয়েন্ট কম, এরা জৈব দ্রাবকে দ্রবীভূত হয়, এরা অপোলার। এই কয়টুকু এই কতগুলো বৈশিষ্ট্য মনে রাখলেই ব্যাপারটা একটু বোঝা যাবে। তো যাই হোক, আমরা মোটামুটিভাবে সমযোজী এবং আয়নিক যৌগের বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক বুঝলাম। এখন আরেকটা জিনিস আমরা বুঝবো যে একটা অ্যানায়ন, অ্যানায়ন মানে হইল অ্যানায়ন মানে হইল এই অ্যানায়ন এর ইলেকট্রন ইলেকট্রন বেশি, এটা অ্যানায়ন। আর ক্যাটায়ন ইলেকট্রনের ঘাটতি। তাহলে এই অ্যানায়ন এটা যদি নিউক্লিয়াস হয়, এরো নিউক্লিয়াস, তাহলে ক্যাটায়ন অ্যানায়নের ইলেকট্রন ক্লাউডটাকে ক্যাটায়ন দ্বারা ডিফর্ম করবে, এটাকে বিকৃতি করাবে, অ্যানায়নকে বিকৃতি করাবে। এই বিকৃতির পরিমাণটা পরিমাণ এই যে বিকৃতি হবে, অ্যানায়নটা ক্যাটায়ন দ্বারা যে বিকৃতি হবে, ডিফর্ম হবে, এটা ডিফর্ম হবে, ডিফর্ম হবে, তখন নিউক্লিয়াসটা চলে যাবে এইদিকে, এই যে ডিফর্ম হইল, এটাকে বলা হয় পলারন বা পলারাইজেশন। এই পলারাইজেশন ব্যাপারটা মাথায় রাখতে হবে। অ্যানায়ন ক্যাটায়ন কর্তৃক বিকৃতি, ডিফর্ম, এটাকে বলা হয় পলারন বা পলারায়ন বা পলারাইজেশন। এই বিকৃতি যত বেশি হবে সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে। সমযোজী বৈশিষ্ট্য যত বেশি হবে ওই যৌগটা পানিতে কম দ্রবীভূত হবে, তার বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্ট কম হবে এবং সেটা অপোলার প্রকৃতির হবে, সমযোজী বৈশিষ্ট্য যার যত বেশি হবে। আর আয়নিক হইলে তার বিপরীত ব্যাপারটা। তাই এই যে বিকৃতিটা, এই ক্যাটায়নের আকারটা যত ছোট হবে, এই ক্যাটায়নের আকার যত ছোট হবে বিকৃতি তত বেশি হবে। তার মানে এটা বেশি বিকৃতি করতে পারবে এটার তুলনায়, এটার তুলনায়। এটা যদি লিথিয়াম হয়, এটা যদি সোডিয়াম হয়, এটা যদি পটাশিয়াম হয়, এটা যদি রুবিডিয়াম হয়, তাহলে এ বেশি বিকৃতি করতে পারবে। ক্যাটায়নের আকার যত ছোট হবে তত বেশি বিকৃতি করতে পারবে বেশি, তার মানে সমযোজী বৈশিষ্ট্য এর বেশি হবে এর তুলনায়। আবার এর সমযোজী বৈশিষ্ট্য কম বেশি হবে এর তুলনায়, এর সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে এর তুলনায়। অর্থাৎ এটা যদি লিথিয়াম ক্লোরাইড হয়, এটা যদি সোডিয়াম ক্লোরাইড সোডিয়াম ক্লোরাইড হয়, এটা যদি পটাশিয়াম ক্লোরাইড হয়, রুবিডিয়াম ক্লোরাইড হয়, তাহলে লিথিয়াম ক্লোরাইডের সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে সোডিয়াম ক্লোরাইডের তুলনায়। এটা হলো এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হইল ধনাত্মকের অর্থাৎ চার্জের পরিমাণ যত বেশি হবে, ধরি sodium plus, magnesium two plus, aluminium three plus, এটার চার্জের পরিমাণটা বেশি এটার তুলনায়, তাহলে এর পোলারন বেশি করতে পারবে এটার তুলনায়, এটা আবার বেশি হবে এটার তুলনায়। অর্থাৎ চার্জের পরিমাণ যত বেশি হবে এই অ্যানায়নকে বিকৃতি তত বেশি করবে। তার মানে কি, এটার অ্যালুমিনিয়াম ক্লোরাইড এর সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে ম্যাগনেসিয়াম ক্লোরাইডের তুলনায়, অর্থাৎ এর সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে ম্যাগনেসিয়ামের ক্লোরাইড। অনুরূপভাবে সোডিয়াম ক্লোরাইড এর তুলনায় ম্যাগনেসিয়ামের, অর্থাৎ গ্রেটার দেন গ্রেটার দেন, অর্থাৎ এটা এটা পানিতে দ্রবীভূত হবে কম এটার তুলনায়, এর মেল্টিং পয়েন্ট বয়লিং পয়েন্ট কম হবে এটার তুলনায়, এর আবার মেল্টিং পয়েন্ট বয়লিং পয়েন্ট কম হবে এটার তুলনায়, পানিতে এ কম দ্রবীভূত হবে এটার তুলনায় ম্যাগনেসিয়ামের ক্লোরাইডের তুলনায়, আবার ম্যাগনেসিয়াম ক্লোরাইড পানিতে কম দ্রবীভূত হবে সোডিয়াম ক্লোরাইডের তুলনায়। তাহলে এটা হলো পয়েন্ট, তিন নম্বর পয়েন্ট। আবার চার নম্বর পয়েন্ট হইল যে এই যে অ্যানায়ন, মনে করো অ্যানায়ন, এই অ্যানায়নের আকার যত বড় হবে, অ্যানায়নের আকার যত বড় হবে এর বিকৃতি পরিমাণ তত বেশি করবে। অর্থাৎ এটা যদি হয় ফ্লোরাইড, এটা ক্লোরাইড, ব্রোমাইড, আয়োডাইড, আয়োডাইডের সিলভার আয়োডাইড এর সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে সিলভার ব্রোমাইডের তুলনায়। আবার সিলভার ব্রোমাইডের সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে সিলভার ক্লোরাইডের বেলায়। অনুরূপভাবে সিলভার ক্লোরাইডের বেশি হবে সিলভার ফ্লোরাইডের তুলনায়। তার মানে এটা পানিতে যত তাড়াতাড়ি দ্রবীভূত হতে, যত এটা কম পানিতে দ্রবীভূত হবে এটার তুলনায়, এটার বয়লিং পয়েন্ট বয়লিং পয়েন্ট কম হবে এটার তুলনায়। অর্থাৎ এর সমযোজী বৈশিষ্ট্য বেশি, সিলভার আয়োডাইডের সমযোজী বৈশিষ্ট্য বেশি সিলভার ব্রোমাইডের তুলনায়। এটা উল্টা ব্যাপারটা। অ্যানায়নের আকার যত বড় হবে এর বিকৃতি তত বেশি করতে পারবে, বিকৃতি যত বেশি হবে সমযোজী বৈশিষ্ট্য তত বেশি হবে। অ্যানায়নের ব্যাপার আকার যত বড় হবে, কারণ নিঃসন্দেহে আয়োডিনের আকার বড় ব্রোমাইডের তুলনায়, ব্রোমাইডের আকার অবশ্যই বড় ক্লোরাইডের তুলনায়, ক্লোরাইডের আকার অবশ্যই বড় সিলভারের ফ্লোরাইডের তুলনায়। এই হলো একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, নাম্বার এক, দুই, চার নাম্বার পয়েন্ট। আবার এমন কতগুলো যৌগ আছে যে যৌগের গঠনে এইরকম আছে N S two, N P six, N D ten, এইরকম গঠন থাকলে তাদের সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে। সেগুলো হইল মনে করো কপার আয়ন, সিলভার এবং গোল্ড। অনুরূপভাবে zinc two plus, cadmium two plus, mercury two plus, এদের সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে ওরা। অর্থাৎ এটা যদি এটার বেলা হবে এন এর মান হবে, এটার এন এর মান হবে থ্রি, এটার এন এর মান হবে ফোর, এটার এন এর মান হবে ফাইভ, অর্থাৎ এটা হবে চার নম্বর গ্রুপের পর্যায় সারণী, চার নম্বর পর্যায়, এটা পাঁচ নম্বর পর্যায়, এটা ছয় নম্বর পর্যায়। অর্থাৎ এই গঠন পাইলে তাদের মনে করো সোডিয়াম ক্লোরাইড এবং কপার ক্লোরাইড, এই দুটো তুলনায় সমযোজী বৈশিষ্ট্য কার বেশি হবে? সমযোজী বৈশিষ্ট্য এর অবশ্যই বেশি হবে সোডিয়াম ক্লোরাইডের তুলনায়, কারণ কপারের মধ্যে এই গঠনটা আছে N S two N P six N D ten. এই হলো এই যে নিয়মগুলো, এইগুলোকে বলা হয় ফাজানের নীতি, fazans rule, ফাজানের ফাজানের নীতি, ফাজানের নীতি। এটার সাহায্যে অনেক যৌগের আমরা দ্রাব্যতা, boiling point, melting point, polar এবং অপোলার এগুলো চিন্তা করতে পারি। শুধু মনে রাখতে হবে সমযোজী যৌগগুলো অপোলার প্রকৃতির, এরা সাধারণত জৈব দ্রাবকে দ্রবীভূত হয়। এরা এরা এদের বয়লিং পয়েন্ট, স্ফুটনাঙ্ক এবং গলনাঙ্ক কম আয়নিকের তুলনায়। এই হলো পোলারন এবং ফাজানের নীতি। এই নীতির সাহায্যে অনেকগুলো যৌগের আমরা বৈশিষ্ট্য নির্ধারণ করতে পারি। বিশেষ করে এমসিকিউতে হয়তো থাকবে যে ক্যালসিয়াম ক্লোরাইড ও অ্যালুমিনিয়াম ক্লোরাইডের মধ্যে কোনটি পানিতে বেশি দ্রবণীয়, কারণ অ্যালুমিনিয়াম ক্লোরাইড এবং ক্যালসিয়াম ক্লোরাইড এর মধ্যে পানিতে কোনটা বেশি দ্রবণীয় হবে। এখানে ক্যালসিয়ামের চার্জের পরিমাণ দুই, চার্জের পরিমাণ থ্রি। নিশ্চয়ই চার্জ বেশি হলে সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে, অতএব এর বয়লিং পয়েন্ট এবং মেল্টিং পয়েন্ট কম হবে এর তুলনায়। এর বয়লিং পয়েন্ট মেল্টিং পয়েন্ট বেশি হবে, অর্থাৎ আয়নিক বৈশিষ্ট্য এর বেশি হবে এর তুলনায়, এবং এর সমযোজী বৈশিষ্ট্য বেশি হবে এর তুলনায়। অনুরূপভাবে দিতে পারে যে পটাশিয়াম ক্লোরাইড ও জিঙ্ক ক্লোরাইড এর মধ্যে কোনটার গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বেশি।
তাহলে নিঃসন্দেহে এটা হলো পটাশিয়াম, এটা হলো জিঙ্ক টু প্লাস, এটা হলো N two N six N D ten। অতএব অতএব এটা সমযোজী বৈশিষ্ট্য বেশি এর তুলনায়, এর গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কম পটাশিয়াম ক্লোরাইডের তুলনায়, এবং এ পানিতে অধিক পরিমাণ দ্রবীভূত হবে পটাশিয়াম ক্লোরাইডের তুলনায়, কারণ পটাশিয়াম ক্লোরাইডের আয়নিক বৈশিষ্ট্য বেশি, এর সমযোজী বৈশিষ্ট্য বেশি, এর তুলনায় এর সমযোজী বৈশিষ্ট্য বেশি, এর তুলনায় এর আয়নিক বৈশিষ্ট্য বেশি। এই হলো ফাজানের নীতির সাহায্যে আমরা এই যৌগগুলোর পোলারণ, অপলারণ, মেল্টিং পয়েন্ট, বয়লিং পয়েন্ট ইত্যাদি আমরা উদ্ধার করে যৌগের প্রকৃতি সম্বন্ধে একটা ধারণা পেতে পারি। তাহলে আজকে আলোচনা হলো পোলারণ, পোলারাইজেশন এবং পোলার এবং ফাজানের নীতি, আয়নিক এবং সমযোজী যৌগের বৈশিষ্ট্য। এই একটা ছোট্ট আলোচনা হইলেও এই আলোচনার মধ্যে অনেকগুলো রহস্য এর মধ্যে লুকায়িত আছে। তোমাদের সকলকেই ধন্যবাদ।